হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সুন্দরবন টিভিতে আপনাদের স্বাগতম এবং ভালোবাসা। তো বন্ধুরা, আমরা খড় দিয়ে বুটিং সাজাচ্ছি। দেখুন, এখানে সব খড় দিয়ে বুটিং সাজানো হচ্ছে। এখানে খড় কোচা, এগুলো দিয়ে বুটিং সাজানো হবে। এক একটা বুটিং রুমে চারশো করে পাখি ধরবে। পঞ্চাশ কিলো ফিটের বস্তায় আড়াই বস্তা করে খড় দিতে হচ্ছে। এগুলো দিয়ে আজকে এই বুটিং সাজাবো। আজকেই বাচ্চা আসবে। দেখতে পাচ্ছেন এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এটাকে এবারে আমরা তুতে স্প্রে করব। তুতে স্প্রে করার পরে পেপার দেবো, দিয়ে পাখি ছাড়বো। আপনারা চাইলে খড় দিয়ে ব্রয়লার মুরগি চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার প্রতিটা বুটিং রুমে খড় দেওয়া আছে এবং খড় দিয়ে বুটিং সাজাচ্ছি এবং পুরো ফার্মটা আমি খড় দিয়ে চাষ করব এবারে। আপনারা চাইলে খড় দিয়ে মুরগি পালন করতে পারেন, এতে লাভ প্রচুর। আটখানা বুটিং আমার, এক একটা বুটিং রেডি করতে দশ মিনিটও সময় যাচ্ছে না। দিয়ে শুধু ঝেঁটা দিয়ে চেলে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ফেসবুকতে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন এবং ইউটিউবতে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আর একটি লাইক। এবারে আপনাদের দেখাবো ঝেঁটা দিয়ে কিভাবে সমান করছি আমরা। দেখুন, খড় দিয়ে দেবেন, এইভাবে ঝেঁটা দিয়ে সমান করে দেবে, পুরো সমান হয়ে যাবে। দেখুন, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে আগামী পূর্বে আর একটি নতুন ভিডিওতে। এই বুটিং রুমে ছানা ছাড়বো, ছাড়ার পরে ভিডিও দেবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন।